ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ন্যাশনাল খেলবার জন্য রাঙামতি আজ একেবারে তৈরি। বাড়ি থেকে বেরোনোর আগে একলব্যের মায়ের পায়ে হাত দিয়ে সে প্রণাম করে আর খুব খুশি হয় একলব্যের মা। রাঙাকে খুব খুশি হয়ে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে সে আর বলে, আশীর্বাদ করছি রাঙা, ন্যাশনালেও তুই এবার ভালোভাবে কোয়ালিফাই কর। তখন রাঙামতি বলে, কথা দিলাম রে, জিতেই ফিরবো। তখন একলব্য বলে, অল the best Rangamati. এরপর রাঙামতি বাড়ির থেকে বের হয় আর রাস্তা দিয়ে একাই হাঁটতে থাকলে হঠাৎই বাইকে করে মুখ ঢাকা কালো কাপড়ে বেশ কিছু লোক এসে রাঙার দিকে তীর চালায়। তখন রাঙা রেগে গিয়ে নিজের পিঠের ব্যাগে থাকা তীর নিয়ে ওদের সব কটাকে মারতে থাকে। হঠাৎই আবার একদল বাইকে করে লোক আসে আর রাঙা পিছন ফিরে দাঁড়িয়ে থাকলে রাঙার পিঠে পরপর ছয় থেকে সাতখানা তীর এসে গিঁথে যায়। তখন রাঙা রাস্তায় শুয়ে মাটিতে কাঁদতে কাঁদতে বলতে থাকে, কাপুরুষের দল, সাহস থাকলে সামনে এসে লড়াই কর। ন্যাশনালে যাওয়ার আগেই কি ভেঙে যাবে এবার রাঙার স্বপ্ন? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।